স্বাগতম দর্শক জামানস পড়াশোনার জন্য আরেকবার। দর্শক, আজকে দুদক ভুয়া তথ্যে আজিজের দুই ভাইয়ের এনআইডির তথ্য চেয়ে ইসি এবং পাসপোর্ট দপ্তরে চিঠি দিয়েছে। এটা নিয়ে কথা বলবো দর্শক। আজকে এখন জেনারেল আজিজের ভাইদের এই আইডি ভুয়া করার ব্যাপারে এতদিন পর, অনেক আগে সেই আল জাজিরা রিপোর্ট থেকে শুরু করে অনেক পত্র পত্রিকায় যখন রিপোর্ট আসলো যে তারা ভুয়া আইডি ব্যবহার করেছেন এবং জেনারেল আজিজ সাহেব তার আইডেন্টিটি কাজে লাগিয়ে ভাইদেরকে অবৈধ পাসপোর্ট করার জন্য সহযোগিতা করেছেন, তারা কখনোই সেটাতে কর্ণপাত করেননি এবং দুদক সেটা সেটা জানতেও চাননি। নির্বাচন কমিশনও সেটা নিয়ে কোনো ধরনের আপত্তি করেননি বা জানতে চাননি যে তারা কিভাবে সেই আইডেন্টিটি কার্ডটা করলো। এখন দুদক কি করছেন, ভুয়া তথ্যে আজিজের দুই ভাইয়ের সেই এনআইডির তথ্য চেয়ে ইসি এবং পাসপোর্ট দপ্তরে তারা চিঠি দিয়েছেন। প্রশ্ন হচ্ছে, এখন তাদের ভাইদের এই আইডেন্টিটি ফ্রড আইডেন্টিফাই করার জন্য যে পদক্ষেপ নেওয়া হচ্ছে, এটি শাক দিয়ে মাছ ডাকা হচ্ছে কিনা, নাকি জেনারেল আজিজকে কিছু সময় দেওয়া হচ্ছে যাতে করে তিনি নিরাপদে তার সবগুলো সম্পদ সরিয়ে ফেলতে পারেন। হ্যাঁ দর্শক, আমি এই জন্যই বলছি কথাটা। আপনারা জানেন গত তিন চার দিন আগে মানব জমিন একটি রিপোর্ট করেছে, একেবারে এক্স্যাক্টলি কোথায় জেনারেল আজিজের কি কি সম্পত্তি আছে, কোন দাগে কোন জায়গায় কোন বিল্ডিং আছে এবং সেখানে কত কাঠা জমি আছে, কত বিঘা জমি আছে, এক্স্যাক্টলি তার বিবরণ দিয়েছে। এমনকি তারা দাগ নম্বর পর্যন্ত উল্লেখ করে দিয়েছে। দুদক সরকার জেনারেল আজিজকে কি সেটার জন্য ডেকেছেন, নাকি কোনো ব্যবস্থা নিয়েছেন, নাকি তারা অপেক্ষা করছেন জেনারেল আজিজ অব বেনজিরের মতোই তার সবকিছু সরিয়ে নেওয়ার পরে তারা আনুষ্ঠানিকতা শুরু করবেন? বেনজিরের ব্যাপারে যখন দুর্নীতির বিষয়গুলো আসছিল, আপনারা জানেন দুর্নীতি দমন কমিশন কোনো পদক্ষেপ নেয়নি। পরবর্তীতে একজন ডামি এমপি যখন আবেদন করেন, তখন সরকার দুদক একটু নড়ে চড়ে বসলেন, দেখাতে হবে তো কিছু। তারা কি করলেন, ডাকলেন বেনজিরকে। ততক্ষণে বেনজির চলে গেছেন নিয়ন্ত্রণের বাহিরে, বেনজির চলে গেছেন নিরাপদ জোনে, সেফ জোনে বসে সেখান থেকে যোগাযোগ করছেন তারই অনুগত দুর্নীতিবাজ স্টেক হোল্ডারদের দ্বারা। আমরা একটু দেখি দর্শক, আজকে যেটা বলা হচ্ছে যে সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমদের দুই ভাইয়ের এনআইডি জালিয়াতির বিষয়ে সংশ্লিষ্ট দুই দপ্তরে চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন। সোমবার নির্বাচন কমিশনের এনআইডি শাখা ও পাসপোর্ট অধিদপ্তরের এক চিঠি দেওয়া হয়েছে। দুদক চেয়ারম্যান মোহাম্মদ মঈনুদ্দিন আবদুল্লাহ সাংবাদিকদের বলেন, জেনারেল আজিজের দুই ভাইয়ের এনআইডি ও পাসপোর্ট জালিয়াতির বিষয়ে জানতে চেয়ে সংশ্লিষ্ট দুই দপ্তরে চিঠি দেওয়া হয়েছে। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমদের দুই ভাই মিথ্যা তথ্য ব্যবহার করে জাতীয় পরিচয়পত্র কিভাবে পেলেন তা খতিয়ে দেখতে ইতিমধ্যে তিন সদস্যের কমিটি গঠনের অনুমোদন পেয়েছে ইসির এনআইডি শাখা। এতদিন পরে জেনারেল আজিজ নিশ্চয় কোনো সাধারণ ব্যক্তি নন, তিনি সেনাপ্রধান। তার ভাইদের এই জালিয়াতি এবং তিনি সেখানে সহযোগিতা করেছেন। দুদকের দেওয়া চিঠিতে জানতে চাওয়া হয়েছে সাবেক সেনাপ্রধানের দুই ভাই হারিস আহমদ ও তুফাইল আহমদ ওরফে জোসেফ কিভাবে মিথ্যা তথ্য দিয়ে এনআইডি কার্ড পেলেন। জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ দুই হাজার আঠারো সালের জুন থেকে একুশ জুন পর্যন্ত সেনাবাহিনীর প্রধান ছিলেন। তিনি বারো থেকে দুই হাজার ষোলো বর্ডার গার্ড বাংলাদেশের নেতৃত্ব দেন। পাঁচ ভাইয়ের মধ্যে আজিজ সবার বড়। তার বড় ভাই তুফাইল, হারিস ও আনিস আহমেদ উনিশশো নব্বই থেকে দুই হাজার সাল পর্যন্ত নিয়মিত সংবাদ শিরোনাম হয়েছেন খুন, চাঁদাবাজি ও অবৈধ আগ্নেয়াস্ত্র রাখার জন্য। শুধুমাত্র জোসেফের বিরুদ্ধে চাঁদাবাজি, অবৈধ আগ্নেয়াস্ত্র রাখার অভিযোগে দশটি মামলা রয়েছে। দুই হাজার চার সালে একটি হত্যা মামলায় জোসেফের মৃত্যুদণ্ড এবং হারিস ও আনিসের যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। এইটাই হচ্ছে রিপোর্টটা দর্শক। এখন প্রশ্ন হচ্ছে, সরকার এবং দুদক কেন নির্লিপ্ত? যখন জেনারেল আজিজের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নিষেধাজ্ঞা আসলো, খুব সঙ্গত কারণেই মার্কিন যুক্তরাষ্ট্রকে একটা কিছু দেখাতে হবে যে তারা দুর্নীতির বিরুদ্ধে পদক্ষেপ নিচ্ছেন। সেই কারণেই কি করা হলো, বেনজিরের বিষয়ে যে অভিযোগ আসলো, তার যে কোটি কোটি টাকার আত্মসাতের এবং অবৈধ সম্পদ অর্জনের ব্যাপারে দুদক পদক্ষেপ নেওয়া শুরু করলো। কখন? যখন তিনি নিরাপদে চলে গেলেন। এখন জেনারেল আজিজের ব্যাপারে মিডিয়ায় বলছে, টকশোতে বলছে, আমরা যারা কথা বলছি, রাজনৈতিক বিশ্লেষণগুলো, দুর্নীতির বিষয়গুলো সামনে তুলে আনার চেষ্টা করছি, এখন কিন্তু আপনারা দেখেন এই কথার বা আলোচনার ভিত্তিতে, নিউজের ভিত্তিতে কিন্তু জেনারেল আজিজের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এখন জেনারেল আজিজের দুর্নীতির একেবারে স্পেসিফিক্যালি আমি আগেই বলছিলাম দর্শক আমার ভিডিওর প্রথম অংশে যে মানব জমিনে একেবারে দাগ নম্বর সহ কোন জায়গায় কোন বিল্ডিং, কততলা বিল্ডিং, কত কাটা জমি, সব কিছু একেবারে তথ্যভিত্তিক রিপোর্ট দিয়েছে, যেভাবে বেনজিরের ব্যাপারে কালের কণ্ঠ রিপোর্টটা করেছিল। কেন জেনারেল আজিজের বিরুদ্ধে দুদক পদক্ষেপ নিচ্ছে না?
আপনারা দেখেছেন বেনজির যখন দেশ থেকে চলে যান তার ব্যাংক খালি হয়ে গেছে, সবগুলা ব্যাংক অ্যাকাউন্ট খালি হয়ে গেছে। এমনকি সর্বশেষ তার যে ফার্মের যে গরু ছিল গরুগুলোকেও সরিয়ে নেওয়া হয়েছে। ফিশারির থেকে মাছগুলাও ধরে শিকার করে সেটা সরিয়ে নেওয়া হয়েছে। অর্থাৎ সবকিছুই নিরাপদে তাদেরকে সরিয়ে নেওয়ার জন্য ব্যবস্থা করে দেওয়া হচ্ছে এবং পরবর্তীতে মিডিয়াকে এবং বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের এর এবং আইএমএফকে দেখানোর জন্য, যে কারণ তাদের যেহেতু এখন ডলার সংকটের কারণে ঋণ নিতে হবে, তাই তারা দেখাতে চাচ্ছেন যে আমরা দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি। কিন্তু সেই দুর্নীতিবাজ এবং সরকার এবং দুর্নীতি দমন কমিশন যখন এই তিনটি অর্গানাইজেশন মিলে একাকার হয়ে যায় তখন দুর্নীতিকে আর রোধ করা হয় না, বরং দুর্নীতিকে কৌশলে ডিফেন্স করা হয়। দুর্নীতি দমন কমিশন সেটাই করছে। অন্তত জেনারেল আজিজের ব্যাপারে এই মানব জমিনের এই যে সম্পত্তি যে রিপোর্টটা, হয়তোবা তার বেনজিরের মতো এত টাকার সম্পত্তি নয়, কিন্তু কোনোভাবে তার যে সম্পত্তির বর্ণনা মানব জমিনে দিয়েছে, আমি এর রিপোর্টটা পড়ছি না দর্শক, অনেক লম্বা রিপোর্ট, কোনোভাবেই তার বৈধ আয়ের সাথে সামঞ্জস্য রেখে এত সম্পদ জেনারেল আজিজের করার কথা নয়। কেন তাকে দুদকে ডাকছেন না? এবং জেনারেল আজিজ কি আদৌ এখনো বাংলাদেশে আছেন কিনা আমার কাছে সেটা নিয়েও এখন সন্দেহ আছে। তাহলে কি জেনারেল আজিজও দেশ থেকে পালিয়ে যাচ্ছেন বা গিয়েছেন বা যাবেন? কতটুকু সময়ের মধ্যে? যতটুকু সময় দুদকের ঘুম না ভাঙে। দুদক যখন ঘুম থেকে উঠবে তখন ঘুম থেকে উঠে দেখবেন জেনারেল আজিজ আর বাংলাদেশে নেই। অবশেষে তার বিরুদ্ধে সমন জারি হবে, সেই সমন যাবে তার স্থায়ী ঠিকানায়, সেখানে তাকে পাওয়া যাবে না বিধায় সেখানে একটা নোটিশ টাঙ্গিয়ে দেওয়া হবে ঘরের মধ্যে। এগুলো হচ্ছে লোক দেখানো ছল ছাতুরি ছাড়া আর কিছুই নয়। কারণ আমি আগেই বলেছি দর্শক, দুর্নীতিবাজদের স্টেক হোল্ডাররা যখন একাকার হয়ে যায় তখন একটি রাষ্ট্র সম্পূর্ণরূপে একটি মাফিয়া স্টেটে পরিণত হয়। সেই মাফিয়া স্টেটের যে ধারক থাকে, যে পরিচালক থাকে, তারা অবশ্যই মাফিয়া তন্ত্রের মাধ্যমে একটি রাষ্ট্রের সম্পদ এবং রাষ্ট্রের কোটি কোটি টাকা আত্মসাৎ করে অন্য জায়গায় পাচার করে দেয়। জেনারেল আজিজের ব্যাপারে গুম আমরা মনে আমার মনে হয় সেই দিনই ভাঙবে যেদিন তিনি একটি টিকিট কেটে দেশ ছেড়ে পালাবেন। আমাদের হয়তোবা তখন কথা বলতে হবে যে জেনারেল আজিজ নিরাপদে চলে গেছেন। ভালো থাকবেন দর্শক, কথা হবে আবার।